বাবা মাকে সুবহানাল্লাহ, বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, সুবহানাল্লাহ। বাবা যাদের জীবিত আছে তারা বাবার কদর করুন, বাবার সাথে কখনোই ধমক চমক দিয়ে কথা বলবেন না, মায়ের সাথে কখনো ধমক চমক দিয়ে কথা বলবেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনাকে গর্বে রেখেছেন, আমাকে গর্বে রেখেছেন। একদিন গর্বে রাখার সারাটা জীবন যদি আপনার বা মায়ের পিছনে শ্রম দেন, আপনি সেই ঋণ আদায় করতে পারবেন না, পরিশোধ করতে পারবেন না। সেই মায়ের সাথে কিভাবে ধমক চমক দিয়ে কথা বলেন, সেই মায়ের সাথে কিভাবে, বাবার সাথে কিভাবে ধমক, যে বাবার পুরোটা জীবন কাটিয়ে দিয়েছে আপনার মেহনত পরিশ্রমে, আপনাকে মানুষ করার জন্য, আপনাদের মানুষ করার জন্য, যে বাবা নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, সেই বাবার সাথে কিভাবে আপনি ধমক চমক দিয়ে কথা বলেন? আমাদের তরুণরা এখন জানে না বাবা মার সাথে কিভাবে কথা বলতে হবে। ইন্না লিল্লাহি। এই বিষয়টা আমাকে অনেক ভাবিয়েছে। পিতামাতার প্রতি এহসান করবে, পিতামাতাকে ধমক চমক দিও না। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, উফ শব্দের অর্থ ব্যবহার করিও না। বাবা মায়ের সাথে সতর্ক সাবধান, শব্দ চয়নে সাবধান, কোথায় বাবা মা রাগ না হয়ে যায়, কষ্ট না পেয়ে যায়, সতর্ক সাবধান। আমাদের যুবকরা এখন, এই যে তরুণ প্রজন্ম, তারা ভুলেই গেছে বড়দের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, বড়দের সাথে কোন শব্দ দিয়ে সম্বোধন করতে হবে, পিতা মাতার সাথে কিভাবে কথা বলতে হবে, বড়দের সাথে, ভাই বোনের সাথে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হবে, বুঝে না তারা। যেমন ইচ্ছা তেমন ব্যবহার, তাদের নিকৃষ্ট ব্যবহার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমাদের সমাজ। আমাদের আপনার আমার কি দায়িত্ব ছিল না আপনার সন্তানকে আপনি দিন শিক্ষা দিবেন? আপনার দায়িত্ব ছিল না আপনার ছোট ভাইকে আপনি দিন শিক্ষা দিবেন? আপনার দায়িত্ব ছিল না আপনার বোনকে আপনি দিন শিক্ষা দিবেন? আপনার দায়িত্ব খালা ফুফুকে আপনার দায়িত্ব ছিল না? যাতে আপনি বুঝেছেন, এখন আপনি শিক্ষা দেন তাদেরকে, শিক্ষা দেন তাদেরকে। আমাদের সমাজের সবচেয়ে বড় সংকটাপূর্ণ অবস্থা দেখলাম যে বর্তমান তরুণ প্রজন্ম তারা তাদের বাবা মাকে শ্রদ্ধা সম্মান করে না। ইল্লামান রহিমা রাব্বি, কিছু ভালো মানুষ থাকবে যুগে যুগে, তবে অধিকাংশের ক্ষেত্রেই বাবা মায়ের সাথে খুবই দুর্ব্যবহার তাদের। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে মা তাকে কত কষ্ট করে, যে বাবা তাকে কষ্ট করে দিনের পর দিন খেটে তাকে লালন পালন করেছে, যে মা কত কষ্ট করে আপনার নিজে না খেয়ে সন্তানের মুখে লোকমা তুলে দিছে, সেই মাকে যেমন তেমন ব্যবহার করে দিচ্ছে, যেমন তেমন কথা বলতেছে সন্তান, হায় সন্তান। অথচ আল্লাহ তাআলা বলেন ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ ব্যবহার করে না, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, শুধু ভালোটাই বলো, তাদের সাথে সদাচরণ করো, সব সময় তাদের সাথে তুমি কথা বলার ক্ষেত্রে সতর্ক সাবধান। শব্দ চয়নের বাপ মা জান্নাতের দুটি দরজা তোমার, সুবহানাল্লাহ, জান্নাতে দিতে চাও এই দুটি দরজার হেফাজত করো। আল্লাহু আকবার, কত সুন্দর সম্বোধন। আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।